বসত বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে অভিযোগে ওই নারী জানান গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে ভক্তভোগীর চাচা নকুল বর্মন জানান এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি

বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তি করতেছে এই সেই জানি আমরা না আর দশজন আমাদের গ্রামের আমরা ফলাফাই দরজার একটা দরজাটা খুলতে গিয়ে দরজা একটা খিলি আসলে পরে আমরা যাই দিই দুইজন একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এনের মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাপড়া টা দিয়ে আমরা এনে রাখি পরে তার ফ্যামিলির খবর দেই তার ফ্যামিলি আসে কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যার একটু আপনার অন্য একটা শক্তি আছে প্রভাবশালী লোকদের সাথে থাকে বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক বিএনপির সাথে রাজনীতির সাথে সে একটিভ যদিও কোনো কমিটি না হতে কোনো পদে নাই কিন্তু বিএনপির রাজনীতির সাথে পুরাপুরি একটিভ হয় তবে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন দাবি করেন বিএনপির সাথে ফজর আলীর কোনো সম্পর্ক নেই বিএনপি কেউ না বিএনপির কর্মীও না সে আওয়ামী লীগ করে এটা আমাদের উপরে চাপানোর চেষ্টা করবে